We will make America great again.
Republican দলীয় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই নির্বাহী আদেশের মাধ্যমে ঝড়ের গতিতে মার্কিন নীতি পুনর্নির্মাণের ঘোষণা দিয়েছেন, যা বদলে দিতে পারে অভ্যন্তরীণ ও বৈদেশিক অনেক।
জুলাই ঘোষণাপত্র নিয়ে ডক্টর ইউনূসের প্রত্যাশা আকাশ কুসুম। তিনি যে প্রত্যাশার কথা বলেছেন এটা ইউটোপিয়ান, ইলিউশনারি। তখন অতএব সরকার কি করবে এটা নিয়ে আমরা আলোচনা।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবার এক সপ্তাহের মধ্যে ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে বাংলাদেশ। ফলে সিরিয়া, ইরাক, লেবানন কিংবা লিবিয়ার সাথে একই কাতারে থাকবে বাংলাদেশ। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্র বলছে,
আমরা সরকারকে নিতে হবে। আমরা হামলা করেছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে সেটা গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানাচ্ছি আমরা। অন্যথায় আমরা বলছি যে আগামী 17 জানুয়ারি আমরা।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্য ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শকের চলুন আজকে সে কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
We will make America great again.
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই নির্বাহী আদেশের মাধ্যমে ঝড়ের গতিতে মার্কিন নীতি পুনর্নির্মাণের ঘোষণা দিয়েছেন, যা বদলে দিতে পারে অভ্যন্তরীণ ও বৈদেশিক অনেক হিসাব নিকাশ। আদেশের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট আসলে কি কি করতে পারেন, কতটা ক্ষমতাশালী এই পদ, আর চাইলেই কি করতে পারেন না তিনি, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছি আমি ওমর ইনান। নির্বাহী আদেশ হলো একতরফাভাবে প্রেসিডেন্টের জারি করা একটি আদেশ, যার আবার আইনের বল রয়েছে, অর্থাৎ আইনি ভিত্তি রয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে প্রেসিডেন্টের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করে বেশ কিছু নির্বাহী আদেশ জারি করেছেন। উল্লেখযোগ্য নির্বাহী আদেশের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র ভ্রমণে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের উপর নিষেধাজ্ঞা জারি করা। সে সময় Syria, Iraq, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেন ট্রাম্প। এ নিয়ে যদিও সে সময় বেশ তোপের মুখেই পড়তে হয় ট্রাম্পকে। এছাড়া উত্তর মেরু অঞ্চলে লোকজ সংস্কৃতির প্রয়োজনীয়তা, বন্যপ্রাণী এবং সামুদ্রিক প্রাণী সংরক্ষণের উদ্দেশ্যে অফশোর তেল ও গ্যাস উত্তোলনের উপর স্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। কিন্তু ক্ষমতায় এসেই তা প্রত্যাহার করে তেল অনুসন্ধানের জন্য আবারও নির্দেশ দেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম মেয়াদেই ট্রাম্প 220টি নির্বাহী আদেশ জারি করেন। জিমি কার্টারের পরেই 4 বছরের মেয়াদে অন্য যে কোনো প্রেসিডেন্টের চেয়ে সবচেয়ে বেশি সর্বোচ্চ ক্ষমতার ব্যবহার করেছেন ট্রাম্প। প্রেসিডেন্ট জো বাইডেন 13 জানুয়ারি পর্যন্ত 155টি নির্বাহী আদেশ জারি করেছেন।
একবার কোনো প্রেসিডেন্ট একটি নির্বাহী আদেশে সই করলে এটি অবিলম্বে সঙ্গে সঙ্গেই কার্যকর হয়ে যেতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে কয়েক মাসও লেগে যায়। সেটি নির্ভর করে কেন্দ্রীয় সংস্থার কাছ থেকে আনুষ্ঠানিক পদক্ষেপের প্রয়োজন আছে কিনা তার উপর। উদাহরণস্বরূপ বলা যায়, মুসলিমদের উপর নিষেধাজ্ঞা সঙ্গে সঙ্গেই কার্যকর হয়, কারণ এটি 1952 সালের একটি কেন্দ্রীয় আইনের আওতায় ছিল, যে আইনে স্পষ্টভাবে বলা আছে প্রেসিডেন্ট যদি মনে করেন দেশের বাইরের যে কোনো শ্রেণীর মানুষ যুক্তরাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ বা ক্ষতির কারণ, তাহলে প্রেসিডেন্ট তার ক্ষমতা ব্যবহার করতে পারবেন। আবার কিছু নির্বাহী আদেশ ফেডারেল বা কেন্দ্রীয় সংস্থাগুলোকে পদক্ষেপ নিতে নির্দেশ দেয়। যেমন মার্কিন সুপ্রিম কোর্ট অঙ্গরাজ্যগুলোকে গর্ভপাত নিষিদ্ধ করার অনুমতি দেওয়ার পর প্রেসিডেন্ট জো বাইডেন স্বাস্থ্য সংস্থাগুলোকে গর্ভপাতের অধিকার সুরক্ষিত করার জন্য পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন। এর কোনো তাৎক্ষণিক প্রভাব ছিল না, কিন্তু পরবর্তী সময়ে সংস্থাগুলো সাধারণ নিয়ম তৈরির প্রক্রিয়ার মাধ্যমে নতুন নিয়ম পাশ করে, যেমন গর্ভপাত করার সময় গোপনীয়তা রক্ষা করার জন্য নির্দেশনা দেওয়া হয়। মার্কিন প্রেসিডেন্টের নির্বাহী আদেশে ক্ষমতার ব্যবহার নিয়ে বিতর্ক থাকলেও আইন বিশেষজ্ঞরা বলেছেন, মার্কিন সংবিধানের অনুচ্ছেদ 2 থেকেই মূলত এত ক্ষমতা পেয়ে থাকেন যে কোনো মার্কিন প্রেসিডেন্ট, যে আইনে প্রেসিডেন্টকে সামরিক বাহিনীর প্রধান এবং সরকারের নির্বাহী শাখার প্রধান করে তোলে। সেই সঙ্গে কংগ্রেসই মূলত প্রেসিডেন্টকে স্পষ্টভাবে ক্ষমতা দিয়ে থাকে। কংগ্রেসের পাশ করা আইন সাধারণত কেন্দ্রীয় সংস্থাগুলোকে শাসন করার ক্ষমতা অর্পণ করে, যা শেষ পর্যন্ত প্রেসিডেন্টের কাছেই জবাবদিহি করতে হয়। অনেক নির্বাহী আদেশ সংস্থাগুলোকে কিছু লক্ষ্য পূরণের জন্য পদক্ষেপ নিতে বা নিয়ম তৈরি করার নির্দেশ দেয়। কার্যকরভাবে তা প্রেসিডেন্টের নীতির ঘোষণা হিসেবেই কাজ করে। কোনো মার্কিন প্রেসিডেন্ট চাইলেই কেবলমাত্র একটি নির্বাহী আদেশ জারি করে সংবিধান বা কংগ্রেসের বিশেষভাবে তাকে দেয়া ক্ষমতার বাইরে নতুন আইন তৈরি করতে পারবেন না। যদি কোনো নির্বাহী আদেশ সংস্থাগুলোকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয়, তাহলে তা কেন্দ্রীয় প্রশাসনিক আইনের অধীনেই হতে হবে। জারি করা যে কোনো নিয়মের উপর জনসাধারণের মন্তব্য করার অনুমতি থাকতে হবে এবং স্বেচ্ছাচারী যে কোনো নিয়ম রাখা যাবে না। যে কোনো সংস্থার জারি করা নিয়ম কোনোভাবেই মৌলিক সাংবিধানিক অধিকারকে লঙ্ঘন করতে পারবে না। যেমন আইনের অধীনে যথাযথ প্রক্রিয়া এবং সমান সুরক্ষা মেনেই কংগ্রেসে আইন পাশ করা হয়। প্রেসিডেন্টের জারি করা নির্বাহী আদেশ চাইলে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। প্রেসিডেন্টের কর্তৃত্ব বা ক্ষমতার অতি ব্যবহারও আদালত অবরুদ্ধ করে দিয়েছে এমন নজির রয়েছে। 2017 সালে অভিবাসন নীতি মেনে না চলার অভিযোগ এনে কয়েকটি শহরে কেন্দ্রীয় তহবিল বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন ডোনাল্ড ট্রাম্প। সে সময় একজন বিচারক ট্রাম্পের ওই আদেশটি অবরুদ্ধ করে দেন, যেখানে বলা হয় কংগ্রেস অনুমোদিত ফেডারেল ব্যয়ের উপর নতুন শর্ত আরোপ করতে পারবেন না প্রেসিডেন্ট। 2023 সালে একটি ফেডারেল আপিল আদালত বাইডেনের নির্বাহী আদেশকেও অবরুদ্ধ করে দেয়, যেখানে ফেডারেল কর্মীদের কোভিড-19-এর টিকা দেওয়া বাধ্যতামূলক করা হয়। তবে ব্যক্তিগত চিকিৎসা সংক্রান্ত সিদ্ধান্তে হস্তক্ষেপের মধ্য দিয়ে বাইডেন তার কর্তৃত্বকে বা ক্ষমতার বেশি ব্যবহার করেছেন বলে মত দেন আদালত।
হোয়াইট হাউসে দায়িত্ব নেওয়ার প্রথম দিন থেকে একের পর এক নির্বাহী আদেশ জারির পরিকল্পনা রয়েছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। প্রথম দিনেই 100 নির্বাহী আদেশ জারি করবেন তিনি। সীমান্ত সংকট, অভিবাসী প্রত্যাবাসন সহ অগ্রাধিকার ভিত্তিতে নানা ইস্যুতে ধাপে ধাপে জারি করা হবে এসব আদেশ।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবার এক সপ্তাহের মধ্যে ভ্রমণ নিষেধাজ্ঞায় পড়তে যাচ্ছে বাংলাদেশ। ফলে সিরিয়া, ইরাক, লেবানন কিংবা লিবিয়ার সাথে একই কাতারে থাকবে বাংলাদেশ। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্র বলছে, বাংলাদেশে ইসলামপন্থী মৌলবাদীদের উত্থান, বিচ্ছিন্নতাবাদী ও জঙ্গিদের জেল মুক্তির ঘটনাকে ভালো চোখে দেখছে না ট্রাম্প প্রশাসন। আর তাই মার্কিন নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করবে ট্রাম্প প্রশাসন। সূত্র বলছে, চীন ও পাকিস্তানের সাথে মাখামাখিকে ভালো চোখে দেখছে না মার্কিন প্রশাসন। শেখ হাসিনা সরকারের পতনের পর নিজেদের বিনিয়োগ নিয়ে এমনিতেই শঙ্কার মধ্যে রয়েছে চীন। বাংলাদেশ নিষেধাজ্ঞার কবলে পড়লে চীনা বিনিয়োগের যে সুদ, সেটিই হয়তো বাংলাদেশ দিতে ব্যর্থ হবে। সম্প্রতি আন্তর্জাতিক মুদ্রা সংস্থা থেকে উচ্চ হারে 4.7 বিলিয়ন ডলারের ঋণ নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। অন্যদিকে বিগত 15 বছরে নিম্ন সুদে মাত্র 3.2 বিলিয়ন ডলার ঋণ করেছিল শেখ হাসিনা সরকার। ফলে মুদ্রা তহবিলের উচ্চ সুদ পরিশোধ করতে নতুন করে করের বোঝা জনগণের উপর চাপিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকার। আবার দাতা সংস্থাগুলো নির্দিষ্ট প্রকল্পে ঋণ প্রদান করে, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মুদ্রা তহবিলের ঋণের টাকা থেকে পাকিস্তান, চীন ও তুরস্ক থেকে অস্ত্র ক্রয়ের চেষ্টা করেছে। গোয়েন্দা সূত্রে সে তথ্য হাতে পেয়েছেন ট্রাম্প। বিশ্বের দুটি বৃহত্তম দাতা গোষ্ঠী বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলে মার্কিনীদের একচ্ছত্র আধিপত্য রয়েছে। ফলে অবশ্যম্ভাবী বিপাকে পড়তে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ট্রাম্প ক্ষমতায় এলে চীনের সাথে মার্কিনীদের বাণিজ্য যুদ্ধ যে নতুন রূপ ধারণ করবে সেটি সুস্পষ্ট। ফলে বাংলাদেশে চীনের অর্থনৈতিক প্রভাব ঠেকাতে ট্রাম্প প্রশাসন যা করা দরকার তাই করবেন বলে নিশ্চিত করেছে একাধিক সূত্র। আপাতত বাংলাদেশি উগ্রবাদীদের আস্ফালন ঠেকাতে ভ্রমণ নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। জসিমউদ্দিন রহমানী, মেজর জিয়ার মতো জঙ্গিদের কারামুক্তি ও আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্টকারী বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবরের মুক্তিকেও ভালোভাবে নেয়নি ট্রাম্প প্রশাসন। একই সাথে বাংলাদেশের চলমান সংখ্যালঘু নির্যাতন, পাহাড়িদের উপর নিপীড়নকেও অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা হিসেবেই গণ্য করছেন ট্রাম্প। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যে বাংলাদেশের এই অধপতন, সেটি বুঝে গেছে মার্কিন প্রশাসন। অন্তর্বর্তী সরকার যদি উগ্রবাদী ও মৌলবাদীদের পৃষ্ঠপোষকতা বন্ধ করে লাগাম টানতে ব্যর্থ হয়, তবে ভ্রমণ নিষেধাজ্ঞার পর আরো কঠোর কোনো পদক্ষেপ নিতে পারেন ট্রাম্প। আর তেমনটি ঘটলে ডক্টর ইউনূসের জন্য আরো খারাপ কিছু অপেক্ষা করছে। তবে যাই ঘটুক না কেন, আরো জটিল পরিস্থিতিতে পড়তে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। নোবেল জয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে চাঞ্চল্য ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজগুলো দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে একটি আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এই বিষয়ে আর একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
জুলাই ঘোষণাপত্র নিয়ে ডক্টর ইউনূসের প্রত্যাশা আকাশ কুসুম। তিনি যে প্রত্যাশার কথা বলেছেন এটা ইউটোপিয়ান, ইলিউশনারি। তখন অতএব সরকার কি করবে এটা নিয়ে আমরা আলোচনা করব এবং ডক্টর ইউনূসকে আহ্বান জানাবো যে যাই বলুক আপনাকে উদ্যোগ নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, আপনাকে দেশটাকে শাসন করতে হবে, রুল করতে হবে, আপনাকে অথরিটি নিতে হবে, প্রয়োজন আপনাকে বল প্রয়োগ করতে হবে, সভরেন্টি এক্সারসাইজ করতে হবে। অতএব ডক্টর ইউনূসকে দায়িত্ব নেওয়ার আহ্বান জানাচ্ছি জুলাই ঘোষণাপত্রের। রাজনৈতিক দলগুলোর সাথে সর্বদলীয় বৈঠক হয়েছে, it's good, কিন্তু সর্বদলীয় বৈঠকে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে একটা ডেভেলপমেন্ট যে সবাই একমত যে ঘোষণাপত্র দরকার, বিএনপিও নাকে খত দিয়ে রাজি হয়ে এসেছে। এখন বিএনপি এখান থেকে পিছু উঠতে পারবে না। তবে সবাই বলছে তাদের অবদানের কথা থাকতে হবে, কিন্তু হ্যাঁ, আমরা এর সাথে দ্বিমত পোষণ করছি না যে সবাই ঐক্যবদ্ধভাবে এটা করুক। কিন্তু একটা বিষয় ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে। ডক্টর ইউনূস যে বক্তব্য দিয়েছেন, বক্তব্য আমি মনোযোগ দিয়ে শুনেছি, আমি ডক্টর ইউনূসের সাথে এই বিষয়ে কাজও করি, আমি জানি স্যারের দৃষ্টিভঙ্গি একেবারে ক্লোজলি ভিতর থেকে জানি। রাজনৈতিক দলগুলো যে আলাপ আলোচনা স্যারের সাথে বা ডক্টর ইউনূস সরকারের সাথে করে তার চাইতে আমরা অনেক ক্ষেত্রে বেশি করি, ফর্মালি ইনফরমালি, অতএব জানি। সেক্ষেত্রে হ্যাঁ, ফর্মাল কথাবার্তা ঠিক আছে, কিন্তু মূল যে পয়েন্ট জুলাই ঘোষণাপত্র কিংবা সংস্কার নানান প্রশ্নে স্যারের বক্তব্য এরকম যে ঐক্যবদ্ধ হতে হবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে, এমনকি ঐক্যমত কমিশনের প্রধান কিন্তু ডক্টর ইউনূস নিজে। এই জায়গাটায় আমরা বলতে চাই জুলাই ঘোষণাপত্র অন্য যে জায়গায় হোক, আপনি মানে স্যার যেরকম ডক্টর ইউনূস স্যার যে ঐক্য চান ফুললি ওইভাবে ঐক্য হওয়াটা সম্ভব নয়। বাংলাদেশের জুলাই ঘোষণাপত্র হোক আর যে পত্রই হোক আর সংস্কার হোক, সবাই ঐক্যবদ্ধ হবে এটা আদৌ সম্ভব নয়। একেবারে পুরোপুরি ইত্তেফাক কনসেনসাস হবে না, মিনিমাম ঐক্য হবে, তারপরে আপনারা সিদ্ধান্ত নিয়ে বাকিটা দায়িত্ব নিয়ে এক্সিকিউট করে দিবেন। এটা হচ্ছে কথা। সব রাজনৈতিক দল কখনো পুরোপুরি ঐক্য হবে না। সংস্কার প্রশ্নে যে সুপারিশগুলো এসেছে সব বিষয়ে কখনো রাজনৈতিক দলগুলো পুরোপুরি একমত হবে না। সংবিধানের মূলনীতি বিষয়ে সবাই একমত হবে না। বিএনপি বলবে জাতীয়তাবাদ বাদ দিচ্ছেন কেন, ঢুকান, বিএনপির নামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই জাতীয়তাবাদ সংবিধানের মূলনীতি নাই, অতএব এটা আমরা মানি না। কিন্তু এখানে সিদ্ধান্ত নিতে হবে সরকার। বিএনপির মতামত নেবে, কিন্তু সিদ্ধান্ত কি হবে এটা সরকারকে নিতে হবে। তো দর্শক, ডাক্তার যেরকম চিকিৎসা করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে রোগীর মতামত নেয় যে আপনার কি করা উচিত, অপারেশন করাবেন না ঔষধ খাবেন বা কি, আপনার মতামত কি, আপনি কি চান, কিন্তু সিদ্ধান্ত কিন্তু রোগীর উপর ছেড়ে দেন না, সিদ্ধান্ত ডাক্তার যাচাই বাছাই করে নিজে দেন। ওইরকম বিএনপি বা সবার মতামত নিতে হবে, কিন্তু সিদ্ধান্তটা দিতে হবে ডক্টর ইউনূসকে বা ডক্টর ইউনূস সরকারকে, মজা করে আমরা বলি ইউসুফ সরকারকে। তো দর্শক, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রেও সেম। যেমন সাপোজ জুলাই ঘোষণাপত্রে সব দল তাদের অবদানের স্বীকৃতি চায়। এখন জামাত ইসলামের অবদান, শিবিরের অবদান, এটা আলাদাভাবে যদি কোনো স্বীকৃতি দেওয়া হয়, তখন দেখবেন যে বিএনপি সহ অনেকে বলবে তাদেরটা এভাবে স্পষ্ট উল্লেখ করাটা ঠিক হবে না, আবার নিজেদেরটা স্পষ্ট চাইবে। আবার তাদের কোনো একটা বলবে যে এখানে তো দ্বিতীয়বার আবার জামাতের অবদানের স্বীকৃতি দেওয়া হলো, তাদেরটা বেশি হয়েছে ইঙ্গিতে। প্রশ্ন থাকবেই। এই জন্য যে যাই বলুক মতামত নেবেন, আপনি ঐক্যবদ্ধ সবাই করার চেষ্টা করবেন, কিন্তু সিদ্ধান্তটা, দায়িত্বটা নিতে হবে আপনাকে। ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্র দরকার নেই dr Yunus। আমাদের আপত্তির জায়গা এই জায়গাটা। ঐক্যবদ্ধভাবে দেওয়ার চেষ্টা করবেন স্যার, আমি বলে এসেছি স্যারকে, ঐক্যবদ্ধভাবে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে 100% কনসেনসাস না হলে দেওয়ার দরকার নেই, এইটা বলবেন না। এই কথা আরো একবার স্যার বলেছেন, আমরা এটা বলে দিতে চাই যে রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে আমরা নির্বাচন দিয়ে চলে যাব না, এই কথা বলেও বলবেন না। আপনাকে দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, তাদেরকে বোঝানোর চেষ্টা করুন, তাদের মতামত নেন, কিন্তু দায়িত্ব নিতে হবে আপনাকে। দর্শক, ঐক্যবদ্ধভাবে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, স্টেটসম্যান স্বরূপ এইভাবে ডক্টর ইউনূসকে বলতে হবে, ঐক্যবদ্ধভাবে জুলাই ঘোষণাপত্র দিতে হবে, এভাবে বলবেন। কিন্তু ঐক্যবদ্ধ না হতে বলে দেওয়ার দরকার নাই তা না, যারা ঐক্যবদ্ধ হতে না পারবে তারা ছিটকে যাবে, তারা অনুতপ্ত হয়ে আবার আসবে। এই যে বিএনপি নাকে খত দিয়ে এসেছে না, প্রথমে তারা ঘোষণাপত্র ঠেকাতে চেয়েছে, কিন্তু এখন কি ঠেকাতে চায়? এখন তো তারা রাজি হয়ে এসেছে। কথাটা এভাবে আমরা শুনতে চাই না যে ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্রের দরকার নেই, না, দরকার আছে, দিতে হবে, ঘোষণাপত্র হবেই, অতএব আপনারা ঐক্যবদ্ধ হন, এই জায়গাটা ঠিক থাকা দরকার। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই ঘোষণাপত্র ঐক্যবদ্ধভাবে করতে না পারলে উদ্দেশ্য ব্যাহত হবে, ঐক্যবদ্ধভাবে দিতে না পারলে ঘোষণাপত্র দরকার নেই। কেন উদ্দেশ্য ব্যাহত হবে? আপনাদের দায়িত্ব স্পিড ধরে রাখা, বাস্তবায়ন করা, উদ্দেশ্য যাতে ব্যাহত না হয় সেটা নিশ্চিত না করা। প্রধান উপদেষ্টা বলেন, মাঝখানে ছাত্ররা এসে বলল তারা একটি ঘোষণা দেবে, সেখানে আমাকেও থাকতে হবে। আমি বোঝাতে চাইলাম কি ঘোষণা দিচ্ছি, শুনে আমি বললাম এটা হবে না, আমার যাওয়া হবে না, তোমাদেরও করা ঠিক হবে না। তোমরা যদি 5 আগস্টে ফিরে যেতে চাও, সেদিন পরিপ্রেক্ষিতে সেটা হয়েছিল, সেটাকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সেদিনের পুরো অনুভূতি ছিল একতার অনুভূতি, কেউ বলেনি তুমি অমুক, আমি তো অমুক। আজকে তোমরা করতে চাইলে সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার, এটা না করলে ঠিক হবে না। হ্যাঁ, সবাইকে নিয়ে করতে হবে এ পর্যন্ত ঠিক আছে, না করলে ঠিক হবে না সেটা না, সবাইকে নিয়ে করতেই হবে। রাষ্ট্রপ্রধান এভাবে বলবে, হাসিনা কিন্তু এই কিছু দিক ভালো আছে, করতেই হবে, এটা লাগবেই। মানে এরকম একটা মেসেজ দিলে যারা এখন ঠেকাতে চায় যে না ঐক্যবদ্ধভাবে করতেই হবে, কোনো বিকল্প নেই, তখন এমনিতেই ডক্টর ইউনূসকে স্যার স্যার বলে তার সাথে একমত পোষণ করতে আসবে, অপরাজনীতি করার সুযোগ অ্যাটলিস্ট পাবে না। তিনি বলেন যে একতা দিয়ে আমরা 5 আগস্ট সৃষ্টি করেছিলাম, এটা অবমাননা, এটা অবমাননা যাতে না হয়। তারা খুশি হয়নি আমার কথায়, কিন্তু ক্রমেই তারা বুঝলো যে 5 আগস্ট যদি পুনঃপ্রতিষ্ঠা করতে হয় তাহলে এভাবে করতে হবে, একত্রে করতে হবে। সে কথা থেকে আলাপ শুরু, একত্র করা যাবে। আলোচনা এটাকে কেন্দ্র করে আলোচনা, সেখানে আমরা ঐক্যবদ্ধভাবে করতে পারবো না, তাহলে এটার উদ্দেশ্য ব্যাহত হবে, এটা দরকারও নেই, দরকার আছে, 100 বার দরকার আছে, করতেই হবে, অ্যাট এনি কস্ট করতে হবে।
রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, দোয়া করবেন, আমি যতদিন আছি একতা নিয়ে থাকবো, কাজেই সেই পথে আমাদের চলতে হবে। আমাদের সেই সাহসটা আপনারা দেন, যখন আপনাদের সঙ্গে বসি তখন সাহসটা পাই। আজকে খুবই সাহসী মনে হচ্ছে আপনাদের দেখে, 5 আগস্টের কথা স্মরণ করে যে আপনার একতাবদ্ধ আছি। কই কই একসাথে বৈঠক করেছে কি ঐক্যবদ্ধ আছে না, এটা পুরোপুরি ঠিক না। এখানেও স্যারকে স্ট্রিক্ট হতে হবে। একত্রে বৈঠক করেছে, কিন্তু বিএনপি জামাত একে অপরের বিপরীতমুখী অবস্থানে। বিএনপি জামাতকে ঠেকাতে চায়, এখনো শিবির ট্যাগ দেয়। আপনার সাথে বৈঠক করেছে, তা তো নানান কাহিনী করে এসেছে রাগটাগ হয়ে, কিন্তু একত্রে বৈঠক করেছে মানে ঐক্যবদ্ধ তা না। আর ঐক্যের সংজ্ঞাটাই চেঞ্জ করতে হবে। বাংলাদেশের নাগরিক মানে ঠিক আছে মৌলিক জায়গায়, তারা তার ভারত বানাতে চায় না, পাকিস্তান বানাতে চায় না, এর মানে আপনি এই জায়গাটা ঠিক আছেন। এই জন্য আমরা বলবো দর্শক, এই ঐক্য প্রশ্ন ডক্টর ইউনূসকে আরো ভাবতে হবে এবং কিছু ইখতিলাফ, ডিভিশন এগুলোর মধ্য দিয়ে তাকে দেশ শাসন করতে হবে, জনগণের আকাঙ্ক্ষা পূরণ করে দিতে হবে এবং জুলাই ঘোষণাপত্র জারি, সংস্কার বাস্তবায়ন, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত, এগুলো স্যারকে বাস্তবায়ন করতে হবে, ইউসুফ সরকারকে করতে হবে, জোরালোভাবে দায়িত্ব নিয়ে করতে হবে। এবং এটা
সরকারকে নিতে হবে। আমরা হামলা করেছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি দাবি জানাচ্ছি আমরা। অন্যথায় আমরা বলছি যে আগামী 17 জানুয়ারি আমরা ডক্টর ইউনূসের বাসভবন যমুনা কর্মসূচি করছি। সেই কর্মসূচিতে সবাইকে সবাই করতে হবে। আজকে কর্মসূচিতে আমরা আসলে সমাপ্তি করছি। ধন্যবাদ সবাইকে।
সেই গ্রাফিতি পাঠ্যপুস্তকে পিছনের পৃষ্ঠায় প্রচ্ছদ হিসেবে ছিল। এটাতে 12 তারিখ কতিপয় কিছু দুষ্কৃতিকারী তারা বাতিলের দাবিতে এনসিটিবি ঘেরাও করে এনসিটিবি কর্তৃপক্ষ সেই গ্রাফিতি থেকে বাতিল করে দেওয়া হয়। আমরা তার প্রতিবাদে গত 13 তারিখ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা গ্রাফিতি অঙ্কন করেছিলাম এবং আজকে আমরা এনসিটিবি ভবন ঘেরাও কর্মসূচি দিয়েছিলাম। এই কর্মসূচিকে কেন্দ্র করে একটা উত্তেজনা করার জন্য, একটা হামলার পরিস্থিতি তৈরি করার জন্য এই আন্দোলনকে ঘুরে করার জন্য তারা আসলে কমিটি তারা পাল্টা কর্মসূচি দিয়েছে। আপনারা সব দেখেছেন, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে আসছিলাম, কিন্তু এখানে ওই দুষ্কৃতিকারীরা আমাদের উপর হামলা করেছে। ইতিমধ্যে আমাদের কয়েকজন নেতাকর্মী আহত হয়েছে, তাদেরকে ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য পাঠিয়েছি। এখন বিষয় হলো, বাধা কাকে দিবে? যারা সশস্ত্রভাবে আছেন, গাড়ি দাঁড়িয়ে আছেন, তাদেরকে বাধা দিল না। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেহেতু তারা আগে থেকে অবস্থান করেছে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টি সমাধান করার জন্য আপনাদের বাধা দিয়েছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজগুলি মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের সকল ঘটনা ঘটছে, তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে উদ্দেশ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।